নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে Radha krishna চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি প্রার্থনা করার সময় কোন দুটো ভুল একদমই করতে নেই, না হলে কোনো প্রার্থনায় ভগবান শুনবেন না। তাহলে সেই ভুল দুটো কি কি, যার জন্য মানুষের প্রার্থনা পূরণ হয় না, সেটার নিয়ে এই ভিডিওতে আজকে আলোচনা করব। এর সাথে আমরা এটাও জানব যে এমন কোন তিনটে সময় আছে যে সময় প্রার্থনা করলে ভগবান তাকে একদমই ফিরিয়ে দেয় না। অর্থাৎ সে সময় যদি মানুষ ভগবানের সামনে নিজের সমস্ত প্রার্থনা রেখে থাকে এবং নিজের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র ভগবানের কাছ থেকে চেয়ে থাকে, তাহলে ভগবান এই তিনটি সময় মানুষের চাওয়া সমস্ত প্রার্থনা পূরণ করে দেয়। তাহলে এই তিনটি সময় কোনগুলো, যখন মানুষের প্রার্থনা পূরণ হয় সেটার ব্যাপারও আজকের ভিডিওতে জানতে পারব। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আমরা জানব প্রার্থনা করার সময় ওই দুটো ভুলের ব্যাপারে, যেটা করলে আমাদের প্রার্থনা কখনোই পূরণ হবে না। প্রার্থনা করার সময় এটা বলা হয় যে প্রার্থনাও একটা পুজো, প্রার্থনা ছাড়া পুজোতে মজা আসে না। কারণ যে ব্যক্তি প্রার্থনা করেন না তাহলে সে তার হৃদয়ে শান্তি অনুভব করতে পারে না। প্রার্থনার মধ্যে ভগবান দুটোই রেখে দিয়েছে, শান্তি এবং ভরসা। আমরা প্রার্থনা তো সকলেই করে থাকি, কিন্তু প্রার্থনার মধ্যে কিছু জেনে বা না জেনে আমরা ভুল অবশ্যই করে ফেলি, আর সে কারণে আমাদের প্রার্থনা পূরণ হয় না। তারপর আমরা আবার ভগবানের কাছে অভিযোগ করি যে আমাদের প্রার্থনা পূরণ হয় না কেন। দুটো এমন ভুল আছে যেগুলো আমরা প্রার্থনা করার সময় বেশিরভাগ ক্ষেত্রেই করে থাকি, আর এই কারণেই আমাদের প্রার্থনা পূরণ হয় না। প্রার্থনা করার সময় আমাদের প্রথম ভুল এটা হয়ে যায় যে আমরা তো প্রার্থনা করে নিতে পারি, কিন্তু নিজেদের দোষগুলো নিজেরা ক্ষমা করতে পারি না। আমাদের ভুল এত বেশি পরিমাণে হয়ে যায় যে সেগুলো আমাদের প্রার্থনা পূরণ হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে দাঁড়ায়। যেমন কোনো ছেলে ভগবানের সাথে বেইমানি করে, তারপর সব কিছু ঠিক হয়ে যাওয়ার আগে আবার প্রার্থনা চেয়ে বসে, তখন এটা আশা রাখা যায় যে তার প্রার্থনা পূরণ হবে না, কারণ তার প্রার্থনার আগেই অন্যায় চলে আসে।
আর এর জন্যই যখন প্রার্থনায় বসবেন তখন ভগবানের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। একজন ভগবান পূজারীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমাদের প্রার্থনা পূরণ হয় না কেন? আর তিনি উত্তরে বলেছিলেন যে আমাদের অন্যায়ের জন্যই আমাদের প্রার্থনা পূরণ হয় না। এরপরে দ্বিতীয় ভুল যেটার জন্য আমাদের প্রার্থনা পূরণ হয় না সেটা হলো, যখন আমরা প্রার্থনা করি তখন আমরা দুবার, পাঁচবার, আটবার, সর্বশেষ দশবার কোনো জিনিস চেয়ে তারপর আমরা নিরাশ হয়ে যাই, অর্থাৎ আশা ছেড়ে দিই। আর তখনই আমরা ভগবানের কাছ থেকে ভরসা উঠিয়ে নিই। আর তখনই এটা ভাবতে শুরু করে দিই যে আমাদের প্রার্থনা পূরণ হচ্ছে না। কিন্তু মানুষ সেক্ষেত্রে ভাবে না যে ভগবানের মধ্যে কিছু না কিছু ইঙ্গিত লুকিয়ে রয়েছে। ভগবানের এক পূজারী বলেছেন, কোনো ব্যক্তির প্রার্থনা ততক্ষণ পর্যন্ত পূরণ হতে পারে যতক্ষণ না সে প্রার্থনা করতে তাড়াহুড়ো না করে। যখন কোনো ব্যক্তি তাড়াতাড়ি প্রার্থনা করে ফল পাওয়ার জন্য, সে যদি সহ্য না করে, ধৈর্য না ধরে, তাহলে তার প্রার্থনা কখনোই পূরণ হবে না। আমাদের প্রার্থনা করার সময় ধৈর্য রাখতে হবে, তাহলে আমাদের প্রার্থনাগুলো ভগবানের কাছে শেষ পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে চলুন এবার আমরা সেই তিনটি সময়ের ব্যাপারে জেনে নিন। এই তিনটি সময় যদি কোনো ব্যক্তি প্রার্থনা করে থাকে তাহলে তার প্রার্থনা কখনোই থেমে থাকে না, অবশ্যই তার প্রার্থনা পূরণ হয়ে যায়। ভগবানের এক পূজারী জানিয়েছেন যে এই তিনটি সময়ে যদি কোনো ব্যক্তি তার প্রার্থনা ভগবানের সামনে রাখে তাহলে তার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র ভগবানের কাছ থেকে চেয়ে নেয়। সেখানে টাকা পয়সা হোক, ধন সম্পদ হোক, যা কিছুই হোক না কেন, এই তিনটি সময়ে যদি ব্যক্তি সেটা চেয়ে থাকে তখন ভগবান তার চাওয়া সমস্ত প্রার্থনাকে ভগবান পূরণ করে দেয়। তাহলে চলুন আমরা সর্বপ্রথম ওই তিনটি সময়ের ব্যাপারে জেনে নিই। এমন এক ব্যক্তি ভগবানের কাছে গিয়ে জোরে জোরে প্রার্থনা করে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এমন কোনো প্রার্থনা আছে যেটা আমরা করলে সঙ্গে সঙ্গেই পূরণ হয়ে যাবে?
তখন ভগবান বললেন, আমি একজনের কাছ থেকে শুনেছি তিনটি এমন সময় আছে যখন কোনো ব্যক্তি প্রার্থনা করলে সেই প্রার্থনা কখনোই থেমে থাকে না। তখন ব্যক্তিটি জিজ্ঞাসা করলেন, হে গুরুজি, তাহলে এই তিনটি সময় কি কি? সে উত্তরে বলল, এক, যখন আপনার শরীর থরথর করে কাঁপতে লাগবে তখন মানুষের চাওয়া সেই আশীর্বাদ ভগবান পূরণ না করে থাকতে পারেন না। দুই, যখন আপনার মন ভগবানের প্রেমে খুব আনন্দিত হতে থাকে সে সময় ভগবান আপনার প্রার্থনা পূরণ না করে থাকতে পারেন না। যখন ব্যক্তির হৃদয়ে ভগবানের প্রতি কোনো ভয় না থেকে ভগবানকে নিজের মনে করে তার প্রতি প্রবল ভালোবাসা আসে, তখন তার প্রার্থনাকে ভগবান অবশ্যই পূরণ করে দেয়। তিন, যখন মানুষের চোখ নরম হয়ে শীতল হয়ে যায় তখনকার চাওয়া ভগবান তার প্রার্থনা ফিরিয়ে দেন না, বরং অবশ্যই সেটা পূরণ করে দেন। মনে রাখবেন, এই তিনটি সময় যে এই জগতে যে কোনো জিনিসকে ভগবানের কাছে চাইবে সে সেটি অবশ্যই পেয়ে যাবে, সেটা সোনা, রূপো, হিরে যাই হোক না কেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।